তখন উনি আমাকে বলতেছে যে প্রত্যেক দিন তুমি তো গ্রাম থেকে এখানে আসছো, তুমি তো রুমে একাই থাকো তাই না? বললাম হ্যাঁ। আর তুমি তো প্রতিদিন ডিউটি করে যখন ছুটি হবে তোমার দশটায় বারোটায়, তখন তুমি আমাকে ফোন দিবে। ফোন দিলে আমি রাত্রিরে একদিন আসবো, আসে এক ঘন্টা করে থাকবো, তোমার রুম ভাড়ার টাকা মাফ হয়ে যাবে। তো আমি বললাম আপনি একটা বাড়িওয়ালা হয়ে এরকম ভাড়াটিয়াকে এরকম প্রস্তাব কীভাবে দেন আপনি? কইলো যদি মানতে পারো তাহলে মানো, আর না হলে আমার টাকা দিয়ে আজকে বাড়ি থেকে চলে যাও। আমি সুবর্ণা, আমার বাড়ি টাঙ্গাইলে। আমি আমার জীবনের আপনাদের নতুন একটা গল্প শোনাবো, যেটা আমার জীবনে বাস্তব একটা কাহিনী। আমি গ্রাম থেকে ঢাকা আসছি, তো ঢাকা আসছি একটা চাকরি করার জন্য। তো সেই ক্ষেত্রে আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কোথাও চাকরি পাই নাই। না পাওয়ার কারণে বাসায় অনেক কিছুদিন ধরে লকডাউনের জন্য বাসাতেই ছিলাম। আর লকডাউনের সময় আপনি তো সবাই জানেন যার যার জীবনের খুব টানাটানি, তারপরে মিল ফ্যাক্টরি বন্ধ। সেই জন্য নতুন আসার পরে আমি চাকরি সেই হিসাবে কিছু চিনতামও না যে কোথায় যাব কি করব। তো তিন চার মাস কেটে গেছে। তিন চার মাস কেটে যাওয়ার পরে বাড়ি থেকে যা খাবার নিয়ে আসছিলাম তাও শেষ হয়ে গেছে। এখন একটা জায়গায় একটা জব পাইছি, তো বেতন খুব কম, যেটা দিয়ে আমার সংসার চলতেছিল না। তো এই ক্ষেত্রে ঘর ভাড়াটা আমার বেড়ে গেছে। ঘর ভাড়াটা আপনার তিন চার মাসের আটকে গেল। তো এখন আমি কিভাবে টাকাটা শোধ করব। ঘর ভাড়া দিতে গেলে চার হাজার টাকা ঘর ভাড়া দিতে গেলে আমার খাওয়াটা হয় না, কারণ আমি বেতনই পাই ছয় হাজার টাকা। তখন বাড়িওয়ালারে বলছি যে আমার কিছুদিন সময় দেন, আমার বেতন যখন আরেকটু বাড়বে তখন না হয় আপনার টাকা আমি আরও বেশি করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তো চার মাসের ঘর ভাড়ার জন্য বাড়িওয়ালার ছেলে সব সময় আসে, সব সময় আসতেছে, বিরক্ত করতেছে, টাকা টাকা করতেছে, চিল্লাচিল্লি করতেছে। তো আমার ক্ষেত্রে আমি পারতাছিলাম না, আমার ফ্যামিলিও সেরকম না যে আমি বাড়ি থেকে টাকা নিয়ে এসে এই টাকাগুলো শোধ করে দেব। তো একদিন হঠাৎ করেই আমি গোসল করে ঘর থেকে বাড়াইতেছি, তখনই বলতেছে আমার বাড়িওয়ালার ছেলে এসে যে এখান থেকে যদি টাকা না দিতে পারো তাহলে এখান থেকে চলে যাও, না হলে তোমার এখানে আটকায় টাকা নিয়ে ছেড়ে দেবো। তো ঠিক আছে, আমার কাছে তো টাকা নেই, আমি আর এক মাস সময় দেন, আমি দিয়ে দেবো। সে আমারে বললো যে না, এক মাস না, একদিনও তোমাকে আমি সময় দিতে পারবো না, তুমি এই মুহূর্তে টাকা দিবা। তো এখন আমি কীভাবে টাকা দেবো, আমার কাছে তো টাকাই নেই, আমি চাকরিই পাইছি এক তারিখে। তখন বলতেছে কয় টাকা নেওয়ার জন্য কত রকম ব্যবস্থা আছে, তোমরা মেয়েরা তোমাদের টাকা ইনকাম করতে সমস্যা আছে নাকি? তখন ওনার কথা আমি কিছুই বুঝি নাই, কারণ আমি দে গ্রাম থেকে আসছি, আমি কেন কাউ ভাব বুঝি না। ঠিক আছে, কিভাবে আপনি টাকা শোধ করবো আপনি আমাকে বলেন। তখন উনি আমাকে বলতেছে যে প্রত্যেক দিন তুমি তো গ্রাম থেকে এখানে আসছো, তুমি তো রুমে একাই থাকো তাই না? বললাম হ্যাঁ। তুমি তো প্রতিদিন ডিউটি করে যখন ছুটি হবে তোমার দশটায় বারোটায়, তখন তুমি আমাকে ফোন দিবে।
ফোন দিলে আমি রাত্রিরে একদিন আসবো, আসে এক ঘন্টা করে থাকবো, তোমার রুম ভাড়ার টাকা মাফ হয়ে যাবে। তো আমি বললাম, আপনি একটা বাড়িওয়ালা হয়ে এরকম ভাড়াটিয়াকে এরকম প্রস্তাব কীভাবে দেন আপনি? কইলো যদি মানতে পারো তাহলে মানো, আর না হলে আমার টাকা দিয়ে আজকে বাড়ি থেকে চলে যাও। তো আমার কাছে কোনো উপায় ছিল না, যার জন্য আমি ওনার প্রস্তাবটা মাইনে নিতেও পারতেছিলাম না, আবার নাও করতে পারতেছিলাম না, কারণ এই লকডাউনের সময় আমি টাকাটা কোথায় পাবো। তো ওনার প্রস্তাবটা আমি শেষমেশ মাইনে নিলাম। মাইনে নেওয়ার পরে বলছে যে ঠিক আছে, চার মাসের ভাড়া, উনি একদিন থাকলেই চার মাসের ভাড়া মাফ করে দেবে। সেক্ষেত্রে আমি একদিন ওনার সাথে থাকার জন্য ইয়ে করছি। তো যে সময়টা উনি আমার সাথে ইউজ করছে সেই সময়টা একদিনের কথা বলে এখন দেখি উনি আমার সাথে প্রত্যেকদিন এভাবে খারাপ রিপোর্ট করতে থাকে। তো আমি যদি মনে করি যে প্রত্যেক দিন ওনার সাথে আমি এরকম করে সম্পর্ক করতেছি বা রিলেশন বা শারীরিক সমস্যা তরকারি করতেছি, তো এটা আমার পক্ষে ঠিক হচ্ছে না। তো আমি আমার অফিসের একজনের সাথে কথা বললাম, বলার পরে উনি বলল যে আমার কাছে থেকে টাকা নিয়ে যাই, তুই টাকাটা দিয়ে আর রুমটা ছাইড়া দে। তো আমি সেক্ষেত্রে ওনাকে টাকাটা দিয়ে রুম ছাইড়া দেবো, কিন্তু উনি আমাকে ওখান থেকে আসতে দিবে না। বলছে দেখো তুমি এখান থেকে যদি যাও তাহলে আমি অনেক অনেক কথা বলবো, আমার কাছে অনেক কিছু আছে, তোমার ছবি টবি আছে, হ্যান ত্যান। মানে তখন আমার জিয়ের ভিতরে একটা ভয় হলো যে আমি তো কিছু চিনি না, যদি বাইসিস থাইকা থাকে তাহলে তো আমার মান সম্মান চলে যাবে। তো ওখানে থাকলাম, কিন্তু এভাবে প্রতিদিন অত্যাচার সহ্য করতে না পাইরা একদিন আমি নিজে নিজে ওনার বাবার সাথে দেখা করলাম। বললাম দেখেন এরকম করে আপনি ছেলে আমাকে ভাড়ার জন্য অনেক অত্যাচার করতেছে। তো ওনার বাবাটা অনেক ভালো ছিল, বয়স্ক লোক। তো তাকে শাসন করলো আর আমাকে বলল যে ঠিক আছে তুমি রুম ভাড়া দিয়ে থিয়ে তো চলে যাও, এই মাসে তোমার ভাড়া লাগবে না, তুমি চলে যাও, কিন্তু এই কথা বাহিরে বলো না, তাহলে তোমার মান সম্মানও যাবে, আমাদের ফ্যামিলি মান সম্মানও যাবে। এখন নিজের সম্মানের কথা কি কাউকে বলা যায় বাহিরে? ঠিক আছে, আমি ওখান থেকে নিজের সম্মান বাঁচাই নিয়ে ওখান থেকে ওভাবে চলে আসলাম। তো আপনাদের কাছে এই জন্য বলতেছি, লকডাউনে অনেকেই অনেক কষ্ট করছেন, ভাড়া দিতে পারেন না, ইয়া করতে পারেন নাই, বা এখনও লকডাউন চলতেছে, সেই হিসাবে আপনারা কেউ কখনো এরকম কাজ করবেন না। দরকার হলে রুম ভাড়া দেওয়ার জন্য আরও কষ্ট করবেন, তাই বলে কোনো বাড়িওয়ালার কাছে এরকম সমর্থ করবেন না। নিজের সম্মান, নিজের ইজ্জত সবসময় নিজেকেই বজায় রাখতে হবে। একটা মেয়ে পার ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে, সেজন্য নিজের দেহ, নিজের সম্মান, ইজ্জত, তাই বলে যে একটা বাড়িওয়ালার ছেলের কাছে দিতে হবে বা বাড়িওয়ালার কাছে দিতে হবে এমন না। দরকার হলে আরও কিছুদিন সময় নেবেন। আমি ভুল করছি, আপনারাও করবেন না, তাহলে আমার মতোই একজন শিকার হয়ে যাবেন।